আজকে শুক্রবারের রাত দশটা অলরেডি বেজে গেছে, তো আমি রাতে রান্না করতে চলে এসেছি, রাতের ডিনার। আমি এই যে তোমাদের সঙ্গে ডিনার টিনার বলি না, ছেলে আর ছেলের বাবা খুব হাসি, বলে মা আবার বলে ডিনার। হ্যাঁ, তো তার বাবা বলে এই তো খাওয়াবে তো আলু পোস্ত আর ফুলকপির তরকারি, তাতে আবার মা বলে রাতের ডিনার। হ্যাঁ, তো আমি যেই যে একটু তোমাদের সঙ্গে এরকম গল্প করি, এই করি, বা শুভরাত্রি বন্ধুরা, আর সব সময় না আমাকে দেখলেই এরকম করে জানো, শুভরাত্রি বন্ধুরা, শুভরাত্রি, আচ্ছা তুমি ভাবো তো তোমরা, হ্যাঁ পেছনে সমানে লাগতে থাকে। তো এখন মোটামুটি আমি চলে এসেছি আজকে রাতে রান্না করতে। আজকে হবে সেই জানো সেই পেটেন্ট আলু পোস্ত, মা সন্তোষীর জন্য আমরা ভেজ খাই তোমরা জানো। আলু পোস্ত হবে, ছোটো ছোটো করে আলু কেটে দিয়ে গেছে দিদি, আলু পোস্ত পোস্ত বেটেও দিয়ে গেছে, আলু পোস্ত হবে। আর ফুলকপি একটু কাজু বাদাম বাটা, জিরে আদা বাটা যেরকম দেই সেরকম তো দেবই, আর একটু কাজু বাটা দিয়ে, আর ধনেটা একটু গুঁড়ো করে নেবো, করা হয়নি কালকে, একটু ভেজে ধনেটা গুঁড়ো করবো। আর কাজু বাটা একটু দুধ দিয়ে দুধ ফুলকপি করব। এই দুধ ফুলকপি অনেকবারই তোমাদের সঙ্গে আমার শেয়ার করা আছে, তবে আজকে একদম সম্পূর্ণ নিরামিষ করব, পেঁয়াজ রসুন ছাড়া। তো থাকো সঙ্গে থাকো, কি করছি দেখো। চলো রান্না বসাই, দেরি হয়ে গেছে, দশটা বেজে গেছে। তো প্রথমেই আমি চলে এসেছি, একটু বেশি তেল দিয়েছি, এখানে ফুলকপিটা ভাজবো, আর এখানে পোস্তর আলুটা, এই যে দেখো পোস্তর এই আলুটা, এটা ওখানে ভাজবো। আর ফুলকপিটা সকালবেলায় আজকে না যা দেরি হয়ে গেছে, আর আমি ফুলকপির তরকারিটা করতেই পারিনি। আজকে জামাইবাবুকে সে সমস্ত সবজি দিয়ে নারকোল ফারকোল দিয়ে যে মুগের ডালটা আর বড়ি ভাজা দিয়ে ভাত খেয়েছে, আমিও তাই। তো এই ফুলকপি তেলে নেড়ে নেবো, আর এই যে চন্দ্রমুখী আলু তাহলেও একটু হালকা করে ভাপিয়ে রেখেছি, এটাও ওই তেলে একটু নেড়ে নেবো। তো আপাতত তেলটা গরম হয়ে গেছে, দুটো দুটো ইয়েটাও গরম হয়েছে, ওটারও গরম হয়ে গেছে। তো এর মধ্যে আমি ফুলকপিগুলো দিয়ে দিই। ফুলকপিটা একটু ভালো করেই ভাজতে হবে, কারণ পটল ফুলকপি এগুলোকে ভালো করে যদি তেলে না নেড়ে নেওয়া হয় তাহলে কিন্তু খেতে ভালো হবে না। আর এদিকে আমার অলরেডি আলুটাও দেওয়ার মতন জায়গায় চলে এসেছে, তো আমি এই যে আলু পোস্তর আলুটা এর মধ্যে আমি দিয়ে দিই। সবগুলো ভাজি, ভাজার পর আসি। আমার তেলটা গরম হয়ে গেছে, এই তেল গরমের ওপরে আমি একটু ভালো করে ফুলকপিটা ভেজে নেবো। কারণ ফুলকপিটা আমার ভাজা নেই, ফুলকপিটা ভেজে নিয়ে আসি।
এই ফাঁকে আমার এগুলো তো আমি এরকম ঢাকা দিয়েছি, এগুলো একটু ভাজা হচ্ছে। এই ফাঁকে আমি মিক্সির ছোটো জারে আমি একটু দেখো এই যে কাজুটা গরম জলে ভিজিয়ে রেখেছিলাম, এই কাজু কাজুটা নিয়ে নিলাম। আচ্ছা, সঙ্গে একটা কাঁচা লঙ্কা দেবো, আমার আদার সঙ্গে কাঁচা লঙ্কাটা বাটা নেই, তো একটা কাঁচা লঙ্কা দেবো। আর সঙ্গে এই যে দুধটা, এইটা একটা পেস্ট করে নেবো। এটা দই ফুলকপি করার জন্য একটু কাজু, একটা কাঁচা লঙ্কা আর একটু দুধ আমি একসঙ্গে ছোটো মিক্সিটাতে একটু বেটে নিচ্ছি। কোনোটাতেই আমার নুন দেওয়া ছিল না, তার জন্য এই ভাজাগুলোর মধ্যে আমি অল্প একটু করে নুন দিয়ে দিলাম। এটাতেও দিব আর পোস্তটাতেও একটু করে নুন আমি দিয়ে দিলাম। দেখি ফুলকপিটার অবস্থা কি হয়েছে। এই যে হ্যাঁ, আলু ফুলকপি সব সুন্দর করে কষা হয়ে গেছে আমার। এবারে যেটা দেব, এর মধ্যে আমি এই জলটা দিয়ে দেবো। এই জলটা দিয়ে দিলাম। এই জলটা দিয়ে এটা সেদ্ধ হলে তারপরে কিন্তু আমি কাজু আর দুধটা দেবো, কারণ এটা দিয়ে কিন্তু আমি আর ফোটাবো না বেশি, কারণ এই দুধটা আমার ভালো করে একদম ফোটানো রয়েছে। এটা কিন্তু আমি আর দিয়ে এটা দিয়ে আর কিন্তু ফোটাবো না, কেটে যেতে পারে। তাই জন্য জল দিলাম। আমার আলুগুলো সেদ্ধই আছে, ফুলকপিটাও সেদ্ধ আছে ভালো করে, তা হলেও আর একটু জল দিলাম, ফুটতে দিলাম, একটু ফুটুক তারপরে আস। চলো এবারে একদম শেষ মুহূর্তে চলে এসেছি। এই হয়েছে দেখো ফুলকপির অবস্থাটা। এবারে এইটা তো আমার শুকনো শুকনো হয়ে এলো, তো এটাকে একটু আমি ওপর নিচ অবশ্যই করে দেবো। দিয়ে কি করব, আমি আস্তে করে গ্যাসটা বন্ধ করব। গ্যাসটা বন্ধ করব। ওই গরমের উপরেই আমি আস্তে করে দুধটা এবং এখানে যে আমার কাজু কাঁচা লঙ্কা এই যেটা বাটা ছিল সেইটা আস্তে করে এর মধ্যে আমি দিয়ে দেব, খুব কম করে আস্তে। এটা দিয়ে আর কিন্তু আমি ফোটাবো না। দুধটা খুব ভালো করেই আমার ফোটানো আছে, ফলে দুধের পিওরিটি সম্বন্ধে বা মানে তোমরা ভাবতে পারো যে দুধটা দিয়ে দিলাম তারপরে আর ফোটালাম না, এজন্যই ফোটালাম না, একটা কাঁচা কাঁচা ভাব যেটা দুধে থাকে সেটা তো আমি কাটিয়ে নিয়েছি ভীষণ ভালো করে, আমি অলরেডি এটাকে ফুটিয়ে নিয়েছি দুধটা। এবারে যেটা দেব, এই যে আমার খাওয়ার যে গোলাপ জলটা থাকে সেই গোলাপ জলটা এক মুটকি আমি দিয়ে দিলাম, ব্যাস দিয়ে দিলাম। এবারে কি করব, দিয়ে দেবো ঘি। আবার ঘিটা বানানো দরকার জানো, পাইনি কদিন কলকাতা চলে গেলাম, তবে গত সপ্তাহে ডাক্তারবাবুর কাছে গেলাম। এবারে যেটুকু ঘি আছে দিয়ে দিচ্ছি, ঘিটা আবার বানাতে হবে। হ্যাঁ, দিয়ে দিলাম ঘি। একদম মহাস্বাদের দুধ ফুলকপি কাজু বাটা দিয়ে রেডি হয়ে গেল। এবারে তোমরা আমার মতন এই রেসিপি অনুযায়ী আমাকে যেরকম দেখালাম বানাও, বানিয়ে খেয়ে কেমন লাগলো আমায় কিন্তু জানাতে ভুলবে না, ঠিক আছে বন্ধুরা? শুভরাত্রি, বাই।